তো বন্ধুরা, আজকে রাতে প্রচুর বৃষ্টি, সন্ধ্যা রাতেও বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে আমরা কারেন্ট জাল ফেলে গেছিলাম এবং আলাদা মাছ ধরেছে সেটা দেখাতে পারিনি। তো কারেন্ট জাল ফেলে গেছিলাম, সেই কারেন্ট জাল তুলবো এখন। সেই জাল তোলার ভিডিও দেখুন। তো রাত খুব ধলপহরের সময়ে এই মাছ ধরা একদম।
পান্তা নিয়ে আসো।
এই যে দেখুন টাকি মাছ এগুলো পড়ছে।
মাছটা যদি ওঠে পাস করে যাবে।
এই তো টাকি টাকি, পরপর দুই দুটা টাকি মাছ। বন্ধুরা, এখন অসময়ে মাছ দুটো একটা মাছ হলে যথেষ্ট। আবার নতুন জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি, বৃষ্টির পর আমরা একটু অল্প একটু পানিতে ফেলে গেছি। এখানে একটা টাকি মাছ পড়ছে।
এই যে কাবায় গেছে
এই যে টাকি মাছ, শুধু টাকি মাছই পড়ছে।
টেনশন নেই।
পরপর দুই দুটা তিনটা টাকি মাছ।
এই যে তিনটে চারটে ও সাঁটি ছোট এই জন্য একটি,
এই যে এখানে দুই দুটা একসঙ্গে।
এই যে দুইটা একটি জোড়া আছে,
ও
একটি চ্যাং একটি সাঁটি হতে
একটি চ্যাং একটি সেটি। হ্যাঁ, না এই সময় মাছ পড়বে আমরা এটা ধারণাই করিনি। অল্প একটু পানিতে ফেলে গেছিলাম, মোটামুটি ভালো একদম।
তাতে মোটামুটি পড়ছে।
এখন টাকি মাছই এটাই অনেক।
এই যে এটা সাঁটি
এই একটা, এই যে
লাগে সকালবেলা হালকা তাজা গেল, সন্ধ্যার সময় একটু যখন নাকি ঘুরে আসে।
ও এটা টাকি
ডবল সাঁটি,
ওই একটা টাকি টাকি, জ্যৈষ্ঠ মাসের টাকি।
ডবল সাঁটি,
ওই যে একটা টাকি।
এইটা এটা ওইটা এটা এই জাল ওই মাছ বসে থাকে,
হ্যাঁ, ওই একটা, ওই একটা হচ্ছে। উফ, ছোট্ট একটু জাল, তখন এটা পানি ছিল না, এই জন্য আমরা ছোট্ট একটু একটা জাল ফেলে গেছি। তো এই তো দেখুন অনেকগুলা অনেকগুলো মাছ পড়ছে।
মাছই পড়ছে,
আর একটা জাল আছে, আমরা ওটাও তুলবো।
মাছই পড়ছে,
চলুন, আমাদের ওই পাশে আর একটা জাল ফেলা আছে, আমরা সেটা এখন তুলবো। আকাশের পরিস্থিতি আবার খারাপ, আমরা বাড়িতে যাব।
তাও ভালো ঢোঁড়া আসেনি। এই না
এই তো কই মাছ,
মরে নে।
ও টাকি টাকি।
এটা আর কি দেখ এটা, এটা কি হয়েছে?
ও হ্যাঁ, একদিনই
জালগুলো দেখাবে না তো, ঘাইটাবে দেওয়া আছে মাটির কাটি কাটি ফেলে দিছে না।
এ টাকি মাছ এটি কটা
এটা কই না রে, কি রে
কই কই দুটাই দুটাই কই ওস টাকি
ওই দুটাই। আর তুমি ঘাইটা ঘাইটাই নাই কে? হাত নেই কোথা থেকে না কোথায় পাগলা হলু। এই তো সাপ পড়ছে না রে, কি পড়ছে না কামড় মেরেছে।
নাই কো। হ্যাঁ কানস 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 নাকি চ্যাং চ্যাং চ্যাংয়ের বাচ্চা। হ্যাঁ লেলে ভাই। বন্ধুরা বাতাস উঠে গেছে, এখনই আবার বৃষ্টি আসবে মনে হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি করে চলে যাব। এই যে জালে অনেকগুলো মাছ পড়ছে, কই মাছ পড়ছে এটা হলো বড় কথা। এখানে ওখানে একটা, কিন্তু এটা তিনটা, আর একটা টাকি মাছ। হুম হুম হুম
এটা কি
টাকি।
মাছ আসলো কিন্তু মাছ হয়নি।
তো বন্ধুরা এই যে আমার দাদার জালে পড়ছে কই মাছ, টাকি মাছ, সব মাছই পড়ছে। চলুন আমার বাড়িতে গিয়ে মাছ খুলে এক জায়গায় দেখবো।
চলো।
আর ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। তো বন্ধুরা এই তো আমি মানে লাইট দিয়ে এবং নেট দিয়ে এই তো এতগুলো মাছ পেলাম। তো এই জ্যৈষ্ঠ মাস অসময়ে নতুন বৃষ্টিতে এতগুলো মাছ পাওয়া মানে খুবই আনন্দ। এই মাছ হলে আমাদের খাওয়া হবে, 2 দিন খাওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা আবার নতুন নতুন মাছ ধরার ভিডিও ছাড়া শুরু করব, তো পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।